এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 12 নম্বর জাতীয় সড়কে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, বহরমপুর থানা পুলিশের বড় সাফল্য। ফের মাদক পাচারের ছক ভেস্তে দিল বহরমপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মেহেদিপুর সংলগ্ন ফতেপুর বাইপাসের 12 নম্বর জাতীয় সড়ক থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল পুলিশ। বহরমপুর থানার একটি বিশেষ টিম এই অভিযানে অংশ নেয়। সন্দেহজনকভাবে চলা একটি গাড়িকে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় গাঁজার প্যাকেটগুলি। তবে ঠিক কোথা থেকে এই মাদক এনে কোথায় পৌঁছে দেওয়া হচ্ছিল তা এখনও স্পষ্ট নয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখতে ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। অভিযান চলাকালীন কাউকে আটক করা হয়েছে কিনা সেই বিষয়ে এখনো কোনো সরকারি মন্তব্য পাওয়া যায়নি। তবে পুলিশ মনে করছে এই চক্রের সঙ্গে বড়সড় কোনো মাদক চোরাচালানকারী গোষ্ঠী যুক্ত থাকতে পারে। এই সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা। পুলিশের ভূমিকা প্রশংসা করে তারা জানান, এই ধরনের তৎপরতাই এলাকায় মাদক মুক্ত পরিবেশ গড়ে তুলতে সাহায্য করবে।